শনিবার সকালে raiganj এর উকিলপাড়ায় জোড়া খুনে অভিযুক্ত রতন সরকারকে তার স্ত্রী টুম্পা সরকারই ধরিয়ে দিলেন। স্ত্রীর তৎপরতায় অভিযুক্ত রতন সরকারকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। সূত্রের খবর, raiganj এর উকিলপাড়ার তেরো নম্বর ওয়ার্ডে শনিবার সকালে নিজের বাড়িতেই খুন হন তারই সহকর্মী রতন সরকারের হাতে। এদিন উকিলপাড়ার তপন দে হেমতাবাদের বাঙালবাড়ি সংলগ্ন এলাকার বাসিন্দা মিন্টু সরকারকে ঠান্ডা মাথায় খুন করে raiganj এর কান্তনগরের চৈরার পাড়ের বাসিন্দা রতন সরকার। এরপর জোড়া খুন করে শটান দেবীনগরের কান্তনগরের বাড়িতে হাজির হয় জোড়া খুনে করে অভিযুক্ত রতন সরকার। স্ত্রী টুম্পা দেবীর কাছে রতন সরকার স্বীকার করেন তিনি দুজনকে খুন করে বাড়িতে এসেছেন। রক্তমাখা ধারালো অস্ত্র এবং রক্তমাখা জামা কাপড় ধুয়ে দেওয়ার জন্য স্ত্রীকে নির্দেশ দেন। স্বামীর কথা শুনে আতকে ওঠেন অভিযুক্তের স্ত্রী টুম্পা। খুনের কথা জানতে পেরে স্ত্রী চিৎকার চেঁচামেচি শুরু করেন। স্ত্রীর চিৎকারে অভিযুক্তের বাড়ির সামনে প্রতিবেশীরা জমায়েত হন। অভিযুক্ত রতন যেন কোনোভাবেই পালিয়ে যেতে না পারে সেই জন্য প্রতিবেশীরা বাড়ি ঘিরে রাখেন। জোড়া খুনের ঘটনায় অভিযুক্তকে স্থানীয় মানুষ আটকে রেখেছেন। এমন খবর পুলিশের কাছে পৌঁছতেই raiganj থানার পুলিশ দ্রুত দেবীনগরের কান্তনগরে পৌঁছায়। অভিযুক্ত রতনকে স্থানীয় বাসিন্দারা পুলিশের হাতে তুলে দেন। raiganj পুরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রসেনজিৎ সরকার জানিয়েছেন, এলাকায় একাধিক অসামাজিক কাজে যুক্ত ছিল রতন। তার অত্যাচারে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। আজকের ঘটনায় পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করলে এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ হবে। তবে বহুদিন পর জোড়া খুনের ঘটনা ঘটায় raiganj বাসী আতঙ্কিত ছিলেন। সেই সঙ্গে পুলিশ ও জনসাধারণের সহায়তায় আততায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচল। সেই সঙ্গে তার স্ত্রী টুম্পা সরকারকে পুরস্কৃত করার দাবিও উঠেছে। এখানেই নারী শক্তির জয়। টুম্পা দেবী যদি সহযোগিতা না করে রক্তমাখা জামা কাপড়গুলি ধুয়ে দিতেন, সেক্ষেত্রে তিনিও যে পরবর্তীতে গ্রেপ্তার হতেন তা একরকম নিশ্চিত। ঘটনার পরিণতি উপলব্ধি করে তিনি স্বামীকে ধরিয়ে দিয়ে যথাযোগ্য কাজ করেছেন বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের দেবীনগরের কান্তনগর ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.